এই সময় শীতের ভিতরে সবচেয়ে আকর্ষণীয় কি বল?
কুয়াশাটাই তো।
না, ভালো এবং খারাপ কি? ভালোটা হলো তোর যদি শীতের পোশাক থাকে তাহলে এটা উপভোগ্য, আর যদি শীতের পোশাক না থাকে তাহলে এটা কষ্ট। শীত দিন শেষে আভিজাত্যিক একটা বিষয়। অর্থ সম্পদ বা পোশাক থাকলে শীত উপভোগের জিনিস, আর পোশাক না থাকলে শীত একটা কষ্টকর জিনিস।
প্রতিদিন কত খবর আসে যে কাগজের পাতা ভরে, জীবন পাতার অনেক খবর রয়ে যায় অগোচরে।
অসাধারণ। এই কুয়াশায় দেখ, একটু দূরেও কিছু দেখা যায় না, এই যে কুকুর এটা গেল।
প্রতিদিন কত খবর আসে যে কাগজের পাতা ভরে, জীবন পাতার অনেক খবর রয়ে যায় অগোচরে।
ভেদ করে আলো যেতে পারছে না, তাও চেষ্টা করছে আর পথ আগাচ্ছে। এটা রাত গভীর হলে আরও, আজকে তো বেশি কুয়াশা, এরকম কুয়াশা তোমার মতো অসাধারণ জিনিস।
কেউ তো জানে না প্রাণের আকুতি বারে বারে সে কি চায়, স্বার্থের টানে প্রিয়জন কেন দূরে সরে চলে যায়।
আজকে মনে হয় এই বছরের সর্বোচ্চ কুয়াশা পড়েছে,
সর্বোচ্চ ঠান্ডা এবং সর্বোচ্চ কুয়াশা, 16 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা।
ভক্ত জানে না প্রাণের আকুতি বারে বারে সে কি চায়, স্বার্থের টানে প্রিয়জন কেন দূরে সরে চলে যায়।
এই যে খড়ের পালা,
ধরনীর বুকে পাশাপাশি বুঝে কেউ বুঝি কারো নয়।
Romantic situation. আমি রাত্রেবেলা এই কারণে বের হই মাঝে মাঝে। এই কুয়াশা কালকে হলো 12টার সময় বেরিয়েছি
রূপের দহনে করুণ রদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়।
এই কুয়াশা দেখার জন্য, যে কুয়াশা আগে দিই, এত সুন্দর একটা দৃশ্য। মনে আছে এর আগের বার ওই যে লিচু গাছের ওই জায়গায় কীরকম কুয়াশা ছিল,
হুম,
সেরকম কুয়াশা না সে সময় আরো বেশি ছিল?
এটা তো।
দেখ ব্যাঙ লাফিয়ে যাচ্ছে। শীতের ভিতরে বলে সাপ বের হয় না, তা ওরা বের হয় কি কারণে? শীত নিদ্রা যায় না। হ্যাঁ, ওই রকমই মনে হয় কুয়াশা না?